আরে এটা তো সাধারণ, আমি মামলা করব, আমি মানববন্ধন করব এফডিসি গেটের বাইরে। আমার কাছে কাগজের গাঁটটি আছে, গাঁটটি, ওর নামে মামলা করার মতো যা কিছু লাগে সব কিছুই আমার কাছে আছে। প্রিয় দেশবাসী, উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। তে এই যে একটা এই মনির এফডিসিতে একদিন মানে আপনি ঢুকছে, মনে করেন একটা শর্ট প্যান্ট মানে আন্ডার প্যান্টের মতন একটা প্যান্ট পরে মানে ঢুকছে, ঢুকার পরে শিল্পী সমিতির ভিতরে ঢুকবে, তখন আমি তাকে আটকাই। আমি, এই ছেলে, তুমি এই আন্ডার প্যান্টের মতন শর্ট প্যান্ট পরে তুমি কেন মনে শিল্পী সমিতিতে মনে ঢুকতে যাচ্ছ? তখনকার তাকে আটকাইছি, আটকানির পর তাকে বলছে, এই তুমি এই জায়গা থেকে চলে যাও। তখন অঞ্জনা ম্যাডাম এসে আমাকে বলে যে দেখ ও আমার ছেলে, ওকে কোনো কিছু বলিস না। তা আমরা কোনো কিছু মানে তাকে আর বলি না যে তুমি ভিতরে ঢুকো না ভাইয়া, তুমি বাইরে থাকো। তখনই আমাদের বাগানে এসে ছেলেটা মনে করেন দাঁড়াইছে। দাঁড়ানোর পর হঠাৎ মানে শুনি যে অঞ্জনা ম্যাডাম মানে হাসপাতালে, ইউনাইটেড হাসপাতালে শিল্পী সমিতিকে মানে জানানো হয় নাই যে আমাদের যে সভাপতি সেক্রেটারি আছে আমাদেরকে কমিটিকে জানাই নাই, সে হার্ট অ্যাটাক করছে, সে মানে পায়খানা করে দিছে, তার অবস্থা। সেই ইউনাইটেড হাসপাতাল থেকে সে শ্রদ্ধেয় মানে চিত্রনায়ক আমাদের আলমগীর স্যারকে মনে করে ফোন করে বলে, আঙ্কেল ইউনাইটেড হাসপাতালে আম্মা বিল দিতে হবে, 2 লাখ টাকা দিতে হবে। তখন বলছে কেন আমি তোমাকে, বলে আমার বিকাশে 2 লাখ টাকা আপনি পাঠান। বলে তোমার বিকাশে কেন আমরা পাঠাবো টাকা, আমি কেন পাঠাবো, আমি নিচে গিয়ে মনে করো আমি টাকা দেবো। তখন আলমগীর স্যার গিয়ে ইউনাইটেড হাসপাতালে চ্যানেল I টাকা দিছে। আলমগীর স্যার টাকা দেওয়ার পরে এই আপনার পিজি হাসপাতালে তাকে মানে বিল পরিশোধ করে স্থানান্তর করে পিজি হাসপাতালে সে মারা যায়। তারপরে আমরা শুনি যে তাকে নির্যাতন করে, মানে নির্যাতন বলতে আমরা সরাসরি বলতেছি না তাকে বিষ খাইয়ে কি মানে আঘাত করে ই করে তাকে মেরে ফেলা হচ্ছে, তাই না। মারার একটা ইয়ে আছে, মানুষকে না খেয়েও মেরে ফেলা দেওয়া যায়, মানুষকে মানে মানসিক টর্চারিং করে তা মানুষকে মেরে ফেলে দেয়। অবশ্যই তাকে মানসিক টর্চারিং করছে। টর্চারিং করার পর মানে না খেয়ে বিভিন্ন সারাদিন টর্চারিং করে তাকে মনে করেন মেরে ফেলছে। তার এই যে ড্রাইভার যে ছিল, ড্রাইভারও বলে মা ডাকতো, এই মনিরও বলে মা ডাকতো। কিছুদিন আগে আমরা শুনলাম একটা চ্যানেল আমাদের মানে চ্যানেল সাংবাদিক মানে ইয়েতে আপনার নরসিংদীতে গিয়েছিল, গিয়ার পর তার ফুবুর ইন্টারভিউ নিচে নেওয়ার পরে তার ফুবু ইন্টারভিউ আমরা দেখেছি, ইন্টারভিউয়ে বলেছে যে সে এসএসসি পরীক্ষা দিয়ে মানে ঢাকাতে আসে। আচ্ছা, প্রত্যেক নায়ক নায়িকার অ্যাসিস্ট্যান্ট থাকে, প্রত্যেক নায়ক নায়িকার দেখবেন আমাদের যারা মানে শুধু আমাদের বাংলাদেশে না, পৃথিবীর যেসব স্টুডিও আছে, এফডিসি আছে, প্রত্যেকটার ইন্ডাস্ট্রিজে নায়ক হিরো হিরোইনদের অ্যাসিস্ট্যান্ট থাকে, তার জিনিসপাতি, পানি মানে ড্রেস অনেক মনে করেন তাদের সহযোগিতা করার জন্য, এবং তাদেরকে একটা মাসে একটা স্যালারি দেওয়া হয়। হ্যাঁ, এবং তাদেরকে রাখেও, বাসাও রাখে সবসময় তার মনে কেয়ার জন্য করে। সেই কেয়ার থেকে এই ছেলেটাকে মানে খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো। আচ্ছা, ভাই থেকে ছেলে, ভাই থেকে ছেলে হয়ে গেল। আচ্ছা, একটা এসএসসি পরীক্ষা ছেলে কি মনে করেন 26-27 বছর বয়সের কি একটা এসএসসি ছেলে কি পরীক্ষা দিতে পারে? একটা যে দেশবাসী, আপনাদেরকে একটা কথা বলবো যে একটা এসএসসি পরীক্ষা দি ছেলে 25-26 বছর বয়সে কি এসএসসি পরীক্ষা কি দিতে পারে? একটা এসএসসি পরীক্ষার ছেলে 17 থেকে 18 বছরের ছেলে এসএসসি মানে মেট্রিক পরীক্ষা দিতে পারে। তো এই ছেলেটা একটা কি একটা ভুয়া, কি একটা মানে ভুয়া চিটার, ইন্টারন্যাশনাল চিটার। সে কি বলছে, তার বাবা হলো বিডিআরে চাকরি করতো, বিডিআরে চাকরি করতো। তার ফুফু মনে করেন বলেছে, তার বাবা, তারা হলো দুই ভাই, ওর নাম হলো মনির, তার ছোট ভাইয়ের নাম হলো পনির, দুই ভাই। তা তার বাড়ি হলো নরসিংদী। সে কীরকম একটা ইন্টারন্যাশনাল চিটার। প্রিয় দেশবাসী, আপনার প্রিয় মানে সাংবাদিক ভাই ও বোনেরা যারা আপনার এই জায়গায় উপস্থিত আছেন, তাদেরকে মানে একটা জিনিস দেখাবো। এই জায়গায় এই যে তার হলো জাতীয় পরিচয়পত্র যে ভুয়া যে করেছে কার নামে, এই জায়গায় দিয়ে আছে এস এম আজিজুর রহমান, মাতা অঞ্জনা রহমান দিয়া, তারপর তার ঠিকানা হলো নরসিংদী। এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। নাম নিশাত রহমান, এস এম আজিজুর রহমান মানে পিতা, মাতা অঞ্জনা রহমান। তার হলো ঠিকানা দিছে হলো উত্তর খান, উত্তর খান, ঢাকা 1200, উত্তর সিটি কর্পোরেশন, মাতা বাড়ি উত্তর সিটি কর্পোরেশন। এই যে ভুয়া যে অ্যাড্রেসটা দিছে, সে একটা ইন্টারন্যাশনাল যে একটা চিটার, আপনাদের দেশবাসী সবার সামনে আমি তুলে ধরলাম। এর বিচার চাই। এর বিচার যদি না হয়, এফডিসির গেটের বাইরে মানববন্ধন করব আমি ডেঞ্জার নাসিম, তার নামে কেস করব, আমি আদালতে মামলা করব এই মনিরের নামে। এটা কোনোদিন কোনোদিন আমরা মেনে নিব না যে সুষ্ঠুভাবে সে মৃত্যুবরণ করে নাই, তাকে মানসিক টর্চারিং করে না খাওয়ায়, ভাত কাপড় পর্যন্ত ঠিক মতন দেয় নাই, তাকে স্ট্রোক করছে, তাকে হাসপাতালে নেয় নাই। আর শিল্পী সমিতির আমাদের সম্মানিত সভাপতি মিশা সওদাগর, সাধারণ সম্পাদক ডিপজল ভাই, আমাদের ফুল কমিটিকে সে ইনফরমেশন দেয় না যে সে অসুস্থ, তাকে মেডিকেলে নিয়ে হবে। আমাদের শিল্পী সমিতিতে তো ফান্ডের তো কোনো অভাব নাই, টাকার তো অভাব নাই, সব এই জায়গায় লট আছে। যে কোনো সময় 10 লাখ 15 লাখ টাকা দেওয়ার মতন কোনো ব্যাপার না, কিন্তু সে নির্যাতন করে, মানসিক টর্চার করে তাকে হত্যা করেছে। এবং আমাদের সম্মানিত প্রযোজক পরিচালক বিপ্লব শরীফ স্যার যেদিন তাকে ডেকে সংবাদ সম্মেলনে তাকে জিজ্ঞেস করেছিল, এই ছেলে, অঞ্জনা রহমান তো তোমার মা না। তারপর বলছে যে অঞ্জনা রহমান তোমার মা না, তোমার বয়স হলো 35 বছর, আর তুমি বলতেছো 10 বছরে তোমাকে মানে দত্তক নিয়েছিল। তাহলে একটা 35 বছর বয়স আর এই জায়গায় তার বয়স কত হতে পারে? প্রিয় দেশবাসী, তার জন্ম হলো, সে বলে 2000 সালে, তার বয়স এখন চলে আপনার 35 বছর। তাহলে কীরকম একটা জালিয়াতি সে করছে তার দেখেন, এ হলো তার প্রমাণ। তার বয়স কত আপনারা বুঝে নেবেন। সে এই যে পলি ম্যাডাম একটা কথা বলেছিল যে দেখেন, আমরা শিল্পী, আমরা কখনো বুড়া না, আমরা শিল্পী, আমরা নায়িকা, সারা জীবন মনে করেন আমরা নায়িকাই হয়ে আমরা মরব। তার প্রমাণ, প্রিয় শিল্পী ভাই ও বোনেরা, আপনারা মিশবেন, আপনারা অ্যাসিস্ট্যান্ট নেবেন, দেখে শুনে অ্যাসিস্ট্যান্ট নেবেন, সবাইকে মানে অ্যাসিস্ট্যান্টই করার সুযোগ দিবেন না। অ্যাসিস্ট্যান্টই করার সুযোগ নিয়ে তারা আপনাদের মনে করেন অনেক ক্ষতি করবে, যেরকম ক্ষতি করেছে অঞ্জনা ম্যাডামকে। তার প্রমাণ কেনেন, প্রমাণ ছাড়া কথা বলি না। এই মনির, তোর যদি সাহস যদি থাকে তাহলে তুই এফডিসির ভিতরে ঢোক, ঢোক না, ঢুকতে পারবি না। তোর এফডিসি গেটে দারোয়ান তোকে মনে করে, দারোয়ান তোকে মানে ওই জায়গায় গেটে তোকে আটকাবে। আর সেই দিন তোকে বিপ্লব শরীফ স্যার ক্ষমা করে দিয়েছে। আর আমি যদি তুই যেসব মিথ্যা কথা বলেছিস, তোর প্রমাণ তুই দিছস, তুই এই আল্লাহর কাছে তোর জবাব দিতে হবে। আর অচিরে আমি এফডিসি গেটের বাইরে মানববন্ধন করব, তোর নামে মামলা করব, তোরে ছাড়বো না। তুই দেখি কত দবড়াইতে পারস, যে জায়গায় তুই পৃথিবীর কোন জায়গায় পালাবি ওই জায়গায় থেকে তোকে ধরমু, এই ক্ষমতা আমাদের আছে।
পেলেন।
আরে এটা তো সাধারণ, আমি মামলা করব, আমি মানববন্ধন করব এফডিসি গেটের বাইরে। আমার কাছে কাগজের গাঁটটি আছে, গাঁটটি, ওর নামে মামলা করার মতো যা কিছু লাগে সব কিছুই আমার কাছে আছে। Thank you.
মামলা করবেন নাকি ওর নামে?
অবশ্যই মামলা করব, মামলা কেন করব না? মামলা করব আমি নাসিম, আমি নাসিম মামলা করব। সে শুধু ওই যে নিশাতমণি, ওই যে ড্রাইভার কয় আমার মা, কিসের মা? মা হলো আমাদের, মা হলো ফুল ইন্ডাস্ট্রিজের মা, বোন, ফুল ইন্ডাস্ট্রিজে অঞ্জনা রহমান ছিল। আমি মামলা করব।
Thank you.